কমলা গাছগুলো আসলেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। ছাদের উপরে সুন্দর একটা ব্যবস্থা এই কমলা গাছ লাগানোর জন্য।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও আমরা দুই তলাতে উঠছি। এখন যে আমাদের চারিদিকে যে পরিবেশটা এবং দুই তলার উপর থেকে যে বাড়িগুলো ছোট ছোট দেখা যায়, আজকে আপনাদের টোটাল দেখাবো। আসলে আমি যে দুই তলার উপরে আছি তার চারিপাশে আসলে কেমন এই পরিবেশটা আমি আজকে আপনাদের টোটালে দেখাবো। কেননা আমি কিন্তু এখানে মাঝে সাঝে উঠি, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। কেননা এই দুই তলার উপরে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস হয়, যার জন্য এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই জায়গাটা নিয়ে আমি টোটাল আজকে একটা ভিডিও দেবো এবং ছাদের উপরে কি কি আছে বা এর আশপাশে কি কি মানে কেমন বাড়ি আছে, এই ডিটেলস নিয়ে আমি একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করছি অনেক দিন থেকেই। তবে সময়ের কারণে হয়তো দিতে পারি নাই, তবে আজকে আমি ভিডিওটা দিব ইনশাআল্লাহ। তবে আপনারা আমার ভিডিওতে সবসময় সাপোর্ট করেন এবং সাপোর্ট করবেন পরবর্তীতেও, আমি এটা সবসময় আশাবাদী। তবে আমার ভিডিওটা পুরো আপনারা দেখবেন, সবসময় এতটুকু অনুরোধ করব। আর আমাদের যে পেজটা আছে সবসময় আপনারা সাপোর্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন অল টাইম, এতটুকু আপনাদের কাছে আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
চারিদিকে যে পরিবেশটা, এক কথায় যে আশপাশে যে জায়গাগুলো ছাদের উপর থেকে দেখা যায়, সেটা আমি আপনাদের পরিপূর্ণ এখন দেখাচ্ছি। যে ছাদের উপর থেকে যে বাসার যে চারিদিকে যে পরিবেশটা, সেগুলো কিন্তু আসলে দেখতে অসাধারণ। আপনারা দেখুন আসলে পরিপূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে দোতলার উপর থেকে যে বাড়িগুলা কেমন দেখা যায়, বা আমাদের বাসার সামনে যে একটা মাঠ আছে। নানার সাথে একটু কথা বলা যাক। কমলা গাছ লাগানো কতদিন সেটা নানার মুখ থেকে শোনা যাক।
তা প্রায় দু বছর হয়ে গেছে।
দু বছর আজও খাইছি
হুম। গতবার একটা ঝাড়ছিল খাইছি।
তাই কেরম লাগে?
হুম। হেবি সুন্দর,
তাই
হেবি ভালো। কিন্তু এই দিকে কেমন হয় আল্লাহ খুব ভালো।
এই গাছটা
যে এই গাছটার মালটা এটাতে কেমন হবে এটা আমরা আগে খাইনি,
এগুলোকে কিনা মতন অমনি নাকি আলাদা একটু?
এটা কেনা মতনই হবে, লাল।
আর এইটা, এই যে এইটা,
এটা তো কমলা, কমলা কমলার মতনই, ওইটাও ভালো, খুব মিষ্টি হবে।
হুম, এগুলা
হ্যাঁ, আর এই মালটাটা মালটাটা
তো ছাদের উপর ভালোই লাগবে সব মিলে।
হুম, ভালোই।
আসলে ছাদের উপরে যে কমলা গাছগুলো আমরা দেখলাম, এগুলো কিন্তু আসলেও একটা অন্যরকম একটা বিষয়। ছাদের উপরে যে এত সুন্দর একটা ব্যবস্থা আছে, সেটা কিন্তু আপনারা না দেখলে কখনো বিশ্বাস করবেন না। ছাদের উপরে যে কমলা লাগানোর যে বিষয়টা, এটা কিন্তু আমরা অনেক সময় নেট দুনিয়াতে অনেক ইতে দেখি, কিন্তু আমাদের এখানে কিন্তু বাস্তবে দোতলার উপরে যে কমলা লেবু গাছটা লাগানো আছে, এখানে কিন্তু অলরেডি কমলা ধরছে। এবং উপর থেকে যে যে লোকেশন বা পুরা জায়গাটা কেমন, মানে একটা অসাধারণ একটা বিষয় এটা কিন্তু দেখতে আমার কিন্তু পার্সোনালি অনেক ভালো লাগে। এখান থেকে কিন্তু আপনার মাঠ দেখা যাচ্ছে, মাঠের থেকে কিন্তু ঠান্ডা যে বাতাসটা সেটা ছাদের উপর থেকে পরিপূর্ণ উপভোগ করা যায়, মানে এমন একটা বিষয়। আর যে চারিদিকে যে সুন্দর গাছপালা, এই যে আপনারা দেখছেন, এই গাছপালা কিন্তু এগুলো অনেক সুন্দর লাগে। এখন মোটামুটি সন্ধ্যা হবে বা সূর্য ডোবার দিকে, আমি কিন্তু এই টাইমে ছাদের উপরে আসি, হ্যাঁ একটু যেন ঠান্ডা বাতাস নিতে পারি, এই জন্য কিন্তু ছাদের উপরে আসি মূলত। এই ছাদ থেকে কিন্তু যে পরিপূর্ণ যে প্লেসটা সেটা কিন্তু আমরা একদম ক্লিয়ার বুঝতে পারি, যে গ্রামের দৃশ্যগুলো বা অন্য যে পরিবেশটা আছে বাইরের টোটাল আমরা কিন্তু ছাদের উপর থেকে দেখতে পারি। তবে আপনার পাশে কিন্তু আরেকটা দোতলা বিল্ডিং আছে। আপনারা যে গোলাপ গাছটা দেখছেন, এই গোলাপ গাছটা কিন্তু মূলত ছাদের উপরে লাগানো হচ্ছে। এ ছাদের উপরে কিন্তু মোটামুটি অনেক কিছুরই ব্যবস্থা আছে। সবগুলাই কিন্তু আমি ভিডিওর ভিতরে আপনাদের দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু সবগুলো দেখানোর চেষ্টা করছি যে আশেপাশে পরিবেশটা এবং ছাদের উপরে কি কি আছে। তারপরও অনেক সময় অনেক কিছু দেখুন যে বাড়িঘরগুলো কিন্তু আসলেও কিন্তু অন্যরকম একটা সুন্দর লাগছে উপর থেকে। যে গাছপালাগুলো আছে সেগুলোও কিন্তু অনেক ভালো লাগছে, কেননা উপর থেকে কিন্তু।
আপনাদের আমি দেখালাম যে আসলে ছাদের উপর থেকে যে আশেপাশে যে পরিবেশটা সব মিলে কিন্তু আপনাদের আমি দেখালাম যে আমার আশেপাশে বা দুই তলার উপর থেকে যে জিনিসগুলো দেখা যায়, আমি কিন্তু এখানে বসে আপনার টোটাল আমাদের যে গ্রামটা আছে সবগুলাই কিন্তু আমি একদম সুন্দর মতন দেখতে পারি। কেননা এই কারণে দেখা যায় এখানে এটা হচ্ছে অনেক উঁচু একটা জায়গা। গ্রামে কিন্তু দুইতলা বাড়ি মানে অনেক বড় কিছু মনে হয়, কেননা গ্রামে কিন্তু সচরাচর আমরা জানি যে টিনের বাসা অথবা মাটির বাসা এইগুলো কিন্তু সচরাচর হয়ে থাকে, কিন্তু দুইতলা বাসা হচ্ছে খুবই কম গ্রামে। আমি যেখানে থাকি এটা হচ্ছে আমাদের এক নানার বাসা, এখানে কিন্তু আমি মাঝে সাঝে আসি। এটা হচ্ছে দুইতলা। এই দুইতলার উপর থেকে আমি যে চারিদিকে যে ভিডিওটা করছি টোটালে কিন্তু আপনাদের আমি দেখাইছি, এবং আশপাশে কিন্তু অনেক কিছু আছে দেখুন বাড়িঘর, আমি কিন্তু টোটালে ভিডিওর ভিতরে দিয়ে দিছি। আপনারা হয়তো অনেকে আছেন এই জায়গাটা কিন্তু চেনবেন আমি আশা করছি। তবে আপনাদের অবশ্যই আমি আবার অনুরোধ করবো যে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পূর্বের মতন আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।